পেঁপে হলো অলস মানুষের ফসল। সম্মানিত দর্শক, আজকে জানবো পেঁপে চাষ করার সহজ পদ্ধতি। সম্মানিত দর্শক, কৃষি সারা বেলা ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন। আজকে সুন্দর একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আশা করি আপনাদের ভালো লাগবে। সম্মানিত দর্শক, আজকে আমরা আলোচনা করব পেঁপে চাষ নিয়ে। পেঁপে চাষের সময়, জমি প্রস্তুত বা বেড প্রস্তুত, সার ব্যবস্থাপনা, জাত নির্বাচন, পেঁপে লাগানোর উপযুক্ত সময়। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখেন। আপনারা যারা চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করুন এবং সবার আগে ভিডিও পেতে বেল আইকনে ক্লিক করুন। পেঁপে গাছ একদম জলাবদ্ধতা সহ্য করতে পারে না, সেজন্য উঁচু জমি নির্বাচন করতে হবে। পানি নিষ্কাশনের জন্য ড্রেন বা নালার ব্যবস্থা থাকতে হবে। আমরা যখন পিট করব, মনে রাখতে হবে 2 ফিট স্কোয়ার আকারে পিট করব। এর মধ্যে জৈব সার 15 কেজি দেব, সাথে অন্য অন্য সার দেব। 500 গ্রাম টিএসপি, 500 গ্রাম এমওপি, 200 গ্রাম জিপসাম, 25 গ্রাম বোরন, 20 গ্রাম জিঙ্ক সালফেট, 10 গ্রাম ফুরাডান দিয়ে মাটি ভালোভাবে মিশিয়ে নেব। 10 দিন পর পুনরায় মাটি উল্টে দিয়ে আবার ঢেকে রাখবো। এভাবে 7 থেকে 10 দিন পর পেঁপের চারা লাগাবো। দর্শক, জাত নির্বাচন একটি গুরুত্বপূর্ণ বিষয়। অনেক সময় কৃষক ভাইরা শুধুমাত্র সঠিক জাত নির্বাচন না করার কারণে ক্ষতিগ্রস্ত হয়। তাই পেঁপে চাষ করার আগে আমাদের অবশ্যই সঠিক জাত নির্বাচন করতে হবে। কিভাবে জাত নির্বাচন করব সেই বিষয়ে আমরা আলোচনা করব। দুটি ভাবে আমরা জাত নির্বাচন করতে পারি। একটি হলো সবজি হিসেবে আমরা জাত নির্বাচন করতে পারি, আর একটি হচ্ছে ফল হিসেবে আমরা পেঁপের জাত নির্বাচন করতে পারি। সবজি হিসেবে পেঁপে লাগাতে গেলে গুরুত্বপূর্ণ জাত যেটি হচ্ছে সেটা হচ্ছে কিউট লেডি এবং গ্রিন লেডি। আর যদি আপনি ফল হিসেবে পেঁপে লাগাতে চান তাহলে সবার আগে আপনাকে জাত নির্বাচন করতে হবে সুইট বল কিংবা রেড লেডি। সম্মানিত দর্শক, এ পর্যায়ে আমরা আলোচনা করব চারা লাগানোর টেকনিক এবং চারা লাগানোর সময়। আমরা সাধারণত পেঁপের চারা লাগানোর ক্ষেত্রে 30 থেকে 45 ডিগ্রি অ্যাঙ্গেলে যদি আমরা চারা লাগাতে পারি তাহলে এই চারাটির ভালো মানের ফলন পাওয়া যায়। চারা লাগানোর উত্তম সময় হচ্ছে ফেব্রুয়ারি থেকে 20 তারিখ থেকে মার্চ মাস পর্যন্ত, অথবা যারা পরবর্তী সময়ে পেঁপে লাগাতে চান সেক্ষেত্রে আরেকটি সময় হচ্ছে আগস্টের 15 তারিখ থেকে সেপ্টেম্বর মাস পর্যন্ত। এই দুই সময় যদি আমরা পেঁপের চারা লাগাই তাহলে সেখান থেকে ভালো মানের পেঁপে পাওয়া সম্ভব। পেঁপের চারা লাগানোর পরে আমাদের অবশ্যই পেঁপের চারার উপরে পানি দিতে হবে। একজন পেঁপে চাষি স্বাধীন, তার কাছ থেকে আমরা তার পেঁপে চাষের অভিজ্ঞতা শুনি।
আমি সাধারণত টপলেডি করে থাকি, পাকা এবং কাঁচা উভয় বিক্রি করা যায়। আর বাকি যে জাতগুলো আছে, ধরেন বাবু বলেন, তারপরে হচ্ছে গ্রিন লেডি বলেন, সুইট লেডি বলেন, আরো যত লেডি আছে, এগুলো হচ্ছে সব কাঁচার জন্য। তো আমার কাছে টপ লেডি সবচেয়ে সুইটেবল মনে হয় যে কাঁচা এবং পাকা উভয় বিক্রি করার জন্য। আর এটা লাগানোর প্রসেসটা বা নিয়মটা হচ্ছে যে অক্টোবর মাসে অথবা ফেব্রুয়ারি মাসে আপনি জমি রেডি করে নিলেন, প্রস্তুত করে নিলেন, প্রস্তুত করে মাদা তৈরি করলেন। মাদা তৈরি করার পরে মাদায় আপনি জৈব সার পর্যাপ্ত পরিমাণে দিতে পারেন। এর পাশাপাশি আপনি রাসায়নিক সার যেমন টিএসপি, পটাশ, ইউরিয়া, হ্যাঁ, জিপসার, জিঙ্ক বোরন এবং দানা বিষ সহকারে আপনারা 250 গ্রাম করে প্রতিটা মাদায় দিতে পারেন।
নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন।
দেওয়ার পরে আপনি ঢেকে ঢেকে দিতে হবে। ঢেকে দেওয়ার পরে আপনার হচ্ছে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে যে 15 দিন ওয়েট করতে হবে। 15 দিন ওয়েট করার কারণ হচ্ছে যে ওই সারের যে অ্যাকশনটা থাকে ওটা যেন নষ্ট হয়ে যায়, মানে গ্যাসটা যেন শেষ হয়ে যায়। তারপর আপনি মাটি ওলটপালট করে আগের দিন ওলটপালট করে দিবেন। পরের দিন হচ্ছে 35 থেকে 40 দিনের একটা সুস্থ সবল চারা আপনি মাদায় রোপণ করতে পারবেন। মাদায় রোপণ করার পরে আপনি গাছের গোড়ায় সেচ দিয়ে দিলেন। সেচ দেওয়ার পরে আপনি তখন আপনার হচ্ছে নিয়মিত আপনার হচ্ছে কাজ চলবে। সেটা হচ্ছে যে তখন থেকে শুরু হবে আপনার স্প্রে, তারপরে হচ্ছে পানি দেয়া, ছত্রাকনাশক কীটনাশক দেয়া। ধারাবাহিকভাবে আপনি 10 দিন পর পর হচ্ছে ছত্রাকনাশক কীটনাশক দিতে পারেন। কীটনাশকের মধ্যে সাধারণত জাব পোকা, চোষক পোকা এগুলোর জন্য একটা বিষ থাকবে, এর সাথে হচ্ছে মাকড়নাশক দিতে হবে। ছত্রাকনাশকের জন্য পেস্টিসাইড যেগুলো বাজারে পাওয়া যায় এর মধ্যে দিলেই হবে। পেঁপেতে তেমন রোগবালাই ওরকম নাই, মোজাইক ভাইরাস দেখা যায়। তবে টপলেডি আমি এই জন্য করি যে টপলেডিতে কোনো মোজাইক ভাইরাস নেই, ভাইরাস নেই বললেই চলে, ভাইরাস জিরো টলারেন্স এবং প্রোডাকশন অনেক ভালো। আর হচ্ছে চারা লাগা রোপণে যদি আপনার অক্টোবরে রোপণ করেন তাহলে আপনার মার্চের দিকে ফুল ফল চলে আসবে। আবার ফেব্রুয়ারিতে রোপণ করলে আপনার এপ্রিলের দিকে ফুল ফল চলে আসবে। এটা হচ্ছে দুটোই সিস্টেম। তবে অক্টোবর দিকে রোপণ করলে ওই গাছের প্রোডাকশনটা ভালো হয়। আর একটা বিষয় হচ্ছে যে এর বাজার ব্যবস্থাপনা, আপনার হচ্ছে যদি কাঁচা সেল করেন তাহলে আপনাকে বাজারে কাঁচা পেঁপে বিক্রি করতে হবে। আর যদি পাকা সেল করেন তাহলে পাকা সেল করার ক্ষেত্রে একটু স্পেশাল ট্রিটমেন্ট বা কেয়ার নিতে হয়।
তো আসলে সবকিছু তো এত কিছু ডিটেলস বলা সম্ভব না, ডিটেলস বলতে গেলে অনেক সময়ের ব্যাপার। আপনার পাকা যখন করবেন, পাকা করতে গেলে আপনাকে ছত্রাকনাশকের পরিমাণটা একটু বাড়িয়ে দিতে হয়। যেমন হচ্ছে ম্যানকোজেব প্লাস কার্বনডাজিম এই টাইপের ওষুধ বেশি ব্যবহার করতে হয়, আর কীটনাশকটাও বেশি ব্যবহার করতে হয়। আর কাঁচার ক্ষেত্রে একটু কম লাগে, এত দিতে হয় না। তো ছত্রাকনাশকের ক্ষেত্রে আপনারা মাঝে মাঝে কপার স্প্রে করবেন, তারপর হচ্ছে ম্যানকোজেব প্লাস কার্বনডাজিম, তারপর হচ্ছে অনেক সময় আরও যে আদার্স মেডিসিনগুলো আছে ছত্রাকনাশকের, এন্ট্রোফিল, থার্মোক্সিলিন গ্রুপের ওষুধ, এগুলো স্প্রে করতে পারেন। আর যা পোকার জন্য যেটা দেবেন হচ্ছে, আমি সাধারণত ইমিটাফ, সানমেকটিন এটা ব্যবহার করি, অনেক ক্ষেত্রে অ্যাসাটাপও দিই। এই হচ্ছে মোটামুটি ইয়া। আর খাবার হচ্ছে দিতে হবে আপনাদেরকে চারা লাগানো থেকে শুরু করে প্রতি মাসেই একবার করে হালকা করে খাবার দিতে হবে। সেটা হচ্ছে প্রথম স্টেপে 1 থেকে 150 গ্রাম, তারপর হচ্ছে 2 থেকে 250 গ্রাম, এভাবে ধীরে ধীরে খাবারটাকে বাড়িয়ে দিতে হবে। জৈব সার যতবার পারেন যত দিতে পারেন, এটা কোনো লিমিট নেই, আনলিমিটেড জৈব সার দিয়ে আপনি সুন্দর করে পরিচর্যা করতে পারেন। এবং যারা অল্প পরিসরে করবে তারা হয়তো আগাছাটা নিজেরাই পরিষ্কার করতে পারবে। আমার যেহেতু বড় প্লট, আমি আসলে ঘাস মারা বীজ দিয়ে আমাকে কন্ট্রোল করতে হয়। এই ছিল আসলে মোটামুটি একটা অবস্থা।